আমার ভাই ও বোনেরা এর সাত প্রিয় লাঙ্গল প্রিয় আমার সহকর্মীরা আপনাদের সবাইকে জানাচ্ছি এবং ভালোবাসা আজকে দেশের একটি ক্রান্তি লগ্নে আমরা মনে করছি বর্তমান পরিস্থিতি নিয়ে আমাদের বক্তব্য পরিষ্কার করে জাতির সামনে তুলে ধরা দরকার জাতি একটি অত্যন্ত দুর্যোগপূর্ণ সময় পার করেছে আমরা আগামী আগামীকাল হবে জানি না আমরা পরশু দিন পর্যন্ত বেঁচে থাকবো কিনা জানি না কোন দলে কোথায় কে কীভাবে থাকবে কেউ জানে না আমরা কিন্তু অনেক প্রত্যাশা নিয়ে এই জুলাই আন্দোলন বলেন জুলাইয়ের বিপ্লব বলেন সেখানে আমরা অংশগ্রহণ করেছিলাম জাতীয় অংশগ্রহণ করেছিল যখন আওয়ামী লীগ প্রথমে হঠাৎ করে কোটাশ ব্যবস্থা যেটা বাতিল করেছিল একবার সেটাকে পুনর্বহালের জন্য হাইকোর্টের মাধ্যমে একটি মামলায় তারা নিচে ইচ্ছা করে হেরে গেল বলে জনগণ মনে করলো ছাত্ররা মনে করলো তাদের যে দাবি ছিল যে কোটা থাকবে না বা থাকলেও অনেক কম কোটা থাকবে এইভাবে কোটার নাম দিয়ে বৈষম্য সৃষ্টি করা এটার বিরুদ্ধে তারা রুখে দাঁড়ালো সেই সময় এক পয়লা জুলাই আমরা তেসরা জুলাই সংসদে বলা থেকে শুরু করে পাঁচই আগস্ট পর্যন্ত প্রতিদিন জাতীয় পার্টি তাদের সমর্থনে বক্তব্য দিয়েছে বলা যাবে এ কথা আমি স্পষ্ট করে আজকে বলতে চাই অনেকে অনেক কথা বলছেন আমরা দোষক ছিলাম অনেক কিছু ছিলাম এবং আমাদেরকে রাজনীতি করতে দেবে কেন রাজনীতি করতে দিবে চাচ্ছেন না এটা আমাদের কাছে পরিষ্কার এটা আমরা পরে বলবো উদ্দেশ্য একটাই যে আমরা এখানে যে রাজনীতি সেটা যেটা করেছি আমরা জনগণের মনের কথা সব সময় বলেছি আমরা তখন ছাত্রদেরকে মনে করেছিলাম এবং ছাত্র আন্দোলনকে সবাই দেশবাসী মনে করেছিল এটা একটা এটা একটা অহিংস আন্দোলন দীর্ঘ ছাত্রদের উপর যখন পুলিশ এবং তৎকালীন সরকারের পেটোয়া বাহিনী লাফিয়ে বলল অত্যাচার করলো রাতের বেলা মহিলা ছাত্রীদেরকে পর্যন্ত অত্যাচার করা শুরু করলো দেশবাসী রুখে দাঁড়ালো আমরা রুখে দাঁড়ালাম আমরা বললাম নিরস্ত নিরপায় নির ছাত্রদের একটা অত্যন্ত যুক্তিসঙ্গত দাবি যেটা সংসদ সংবিধান অনুযায়ী তাদের এটা পাওনা তারকে বাস পাস কাটিয়ে হাইকোর্টের মাধ্যমে জোর করে এটাকে আবার পুনর্বহাল করার প্রচেষ্টা ষড়যন্ত্রের আমরা তীব্রভাবে এটা প্রতিহত করব। আমি বারংবার ছাত্রদেরকে নানানভাবে উৎসাহিত করেছি তাদের পিছনে দাঁড়িয়েছি আমার লোক আমার যেখানে যেখানে ছিল তারা ছাত্রদের পক্ষে কাজ করেছে রংপুরে দুজন শহীদ হয়েছে চারজন জেলখানায় ছিল একশো জনের মতো নিয়ে ঘুরে বেড়েছে আমাদের পর্টি হামলা করার চেষ্টা করা হয়েছে সর্বাত্মকভাবে আমরা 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 কী চেয়েছিলাম আমি তখন বলেছিলাম যে এটা শুধু সংস্কারের ছাত্রদের আন্দোলন নয় এটা জনগণের বৈষম্য বিরোধী আন্দোলনের এবং এই বৈষম্যের কারণে এই বৈষম্য শুরু আমাদের তৎকালীন সরকার সরকার কর্তৃত্ববাদী তারা ওই বৈষম্য লাঞ্ছনা বিভিন্নভাবে মানুষকে বঞ্চনা অত্যাচার নিপীড়ন অত্যাচার এবং তারা দুর্নীতির মাধ্যমে দেশকে একটা দুর্যোগের দিকে ঠেলে নিয়ে গেছে দেশকে ধ্বংসের দিকে ঠেলে নিয়ে গেছে এর থেকে আমরা উদ্ধার চাই উদ্ধার হবে দেশবাসী সেটা তখন পরিষ্কারভাবে এই কথাই বলেছিল যে এটার জন্য আমাদের দরকার দরকার হলো একটি সুন্দর নির্বাচন যে নির্বাচন দীর্ঘদিন থেকে আওয়ামী লীগ সঠিক নির্বাচন করছিল না বিভিন্নভাবে বাধাগ্রস্ত করছিল আমরা চেয়েছিলাম একটি সঠিক নির্বাচনের মাধ্যমে একটি সংসদ গঠিত হবে এবং জবাবদিহিতামূলক সরকার গঠিত হবে যারা পরবর্তীতে সুন্দরভাবে দেশ চালাবে এবং এক নায়কতন্ত্র বা এক কর্তৃত্ববাদী বা ক্ষতিবাদী সরকার আর হবে না তার জন্য আমরা সকলে মিলে মিলেমিশে কিছু কিছু সংস্কার করব আমাদের সংস্কার করব আমরা সংবিধানে আমি সকলে বলেছিলাম সত্য ধারা এবং আমাদের ইলেকশন কমিশনের কিছু সংস্কার এবং আমাদের অন্যান্য বিষয়ে প্রেসিডেন্টের কিছু কিছু বিষয় তাদেরকে বেশি ক্ষমতা দেওয়া এবং এইভাবে একটা ব্যালেন্স করলে এক কর্তৃত্ববাদী সরকার আর উত্থাপন আর উঠতে পারবে না সামনের দিকে ভবিষ্যতে তো জনগণের কাছে এগুলো আমরা তুলে ধরেছিলাম এটাই ছিল জনগণের প্রত্যাশা জনগণ চেয়েছিল একটি ভালো নির্বাচন নির্বাচনের মধ্যে গণতান্ত্রিক পথে আমরা ফিরে যাবো এবং সেই গণতন্ত্রের মাধ্যমে আমরা একটি সরকার সরকার যেখানে যেখানে স্থান হবে না না কোনো কর্তৃত্ববাদী পারবে একমাত্র চাহিদা তৎকালীন সময় আমরা যেটা দেখেছি সারা দেশের জনগণ যেটা দেখেছি আজকে এক বছর পরে এসে আমরা যে সরকারকে বসলাম যার মাধ্যমে আমরা একটি নিরপেক্ষ নিরপেক্ষ নির্বাচন এবং তার মাধ্যমে একটি নিরপেক্ষ একটি একটি সরকার গঠন যে নিরপেক্ষ পরিবেশে অবাধ সুষ্ঠু এবং নিরপেক্ষ একটি পরিবেশে একটা সরকার গঠন হবে জবাবদিতামূলক সরকার এইটাই ছিল আমাদের প্রত্যাশা আমাদের নয় বাংলাদেশের শতকরা নিরানব্বই ভাগ বিষয়ে সকলেই ছিল এই একই প্রত্যাশায় যে আমরা একটি ভালো নির্বাচন চাই নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র এনে পথ যাবো সেখানে জবাব দিতে সরকার হবে সেখানে আমরা পরিবর্তন করবো ফাঁসিবাদী যেন আর কোনো সহ পারে এই নব্বই সাড়ে নব্বই যারা নব্বই ভাগ নিরানব্বই ভাগ লোক যারা এখানে ছিল তার দল মত নির্বিশেষে ছিল তারা ছাত্র নয় শুধু ছাত্রদের অভিভাবক তাদের প্রতিবেশী তাদের আত্মীয় স্বজন তারা কোনো দলের কথা চিন্তা করেনি তারা বলেছে এই অত্যাচার থেকে উদ্ধার হওয়া দরকার আমরা দেশকে গণতান্ত্রিকের পথে যাচ্তে চাই সেই আন্দোলনে আমরা শহীদ হলাম সো যেটা দেখা গেল যে ছাত্রদের গোটা সংস্কার আন্দোলন ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলন হলো এবং সেই আন্দোলনে সরকারের পতন হলো আজকে এক বছর পরে আমরা যাদেরকে বসিয়েছিলাম যেটা বলতে চাইলাম যাদেরকে আমরা নিরপেক্ষ মনে করেছি যাদের মাধ্যমে একটু সুস্থ নির্বাচন আমরা চেয়েছিলাম যেটা আজকে নেপালে দেখেন হচ্ছে না তারা নির্বাচন ইগুলার দিছে না তারা বলছে সরকার পতন হয়েছে আমরা নির্বাচন দিয়ে একটা সরকার গঠন করে দেব তারাই পরবর্তী ভবিষ্যতে দেশ চালাবে আপনি জনগণের ম্যান্ডেট ছাড়া কেউ দেশ চালাতে পারে না কিন্তু আমরা আজকে এক বছর পরে আসে যেটা দেখতে পাচ্ছি অত্যন্ত অত্যন্ত দুর্ভাগ্যজনক দুর্ভাগ্যজনক কথা সেটা হলো আমরা দেখতে পাচ্ছি শেখ হাসিনার পেসিবাদী সরকার যেটাকে আমরা বর্জন করেছিলাম সেই সরকার যেন আয়নায় প্রতিবিম্ব অতিচ্ছবি হিসাবে আমাদের সামনে আবির্ভূত হয়েছেন এই আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার মানে আমি আয়নার সামনে কেন বললাম পার্থক্য ওইখানেই যে আয়নার সময় আপনি দাঁড়ালে ডান হাত ওখানে দেখা যায় বাম হাত ওখানে বাম হাতটা এখানে দেখবে ডান হাত ডান কাঁটা দেখা যায় বাগান কাঁট তো ওই ওইটুক ছাড়া আমার ফেসিবাদের চরিত্রের কোনো রকম কোনো পরিবর্তন আমরা দেখছি না প্রতিবিম্ব দেখছি ফেসিবাদী সরকার যদি তাকে বলেন কর্তৃত্ববাদী যে সরকার তাকে বলেন অত্যাচারী সরকার বলেন বৈষম্যের সরকার বলেন সেই সরকারের প্রতিচ্ছবি আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারে বলেছি প্রতিচ্ছবি প্রতিবিম্ব প্রতিবিম্ব ওই জন্য বললাম তখন আমাদের বৈষম্য সৃষ্টি অত্যাচার অনাচারের ব্যবহার করা হতো মুক্তিযুদ্ধ স্বাধীনতা যুদ্ধ তার চেতনা ইত্যাদি ইত্যাদি বলে নিজের একটি গোষ্ঠী তৈরি করে তাদেরকে সুযোগ সুবিধা দিয়ে তাদেরকে নিজের দলীয় দলীয় ক্যাটারে পরিবর্তন করা তাদেরকে বিভিন্নভাবে ব্যবহার করা হয়েছিল নিজস্ব একটা দলীয় গোষ্ঠী তৈরি করা হয়েছিল বর্তমান অন্তরবর্তীকালে সরকার ঠিক উল্টো কাজটা করছেন আয়নার ডান হাত দেখলে ওখানে বাঁধ দেখা যায় আর কান দেখলে এখানে ডান কান দেখা যায় ওনারা করছেন যে এখন মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের চেতনা এবং স্বাধীনতা যুদ্ধ স্বাধীনতা যুদ্ধের সব কিছু এগুলো ছিল খারাপ এগুলোকে বর্জন করতে হবে এবং এই বর্জনের মাধ্যমে যারা বর্জন করবে তারা ওনাদের কাছে গ্রহণযোগ্য হবে যে একইভাবে ব্যবসা বাণিজ্য কে পাবে মুক্তিযুদ্ধের পক্ষ এই কথা বললে তারা পাবে না তারা স্বাধীনতা যুদ্ধের কথা বললে পাবে না তারা শেখ মুজিবের কথা বললে পাবে না তাদেরকে এক ঘরে করে দেওয়া হোক যারা এর বিপক্ষে অবস্থান নিবে তারা হলো দেশপ্রেমিক তাদের চোখে যেমন শেখ হাসিনার চোখে ছিল মুক্তিযোদ্ধার নামে কিছু তারা এখন এরকমভাবে বানাচ্ছেন এবং এইভাবে বানাতে গিয়ে সেই ট্যাম্পিরিয়ডের মধ্যে আমরা আশ্চর্য হয়ে লক্ষ্য করলাম দুর্ভাগ্যজনক হলো সত্য সেই মুক্তিযুদ্ধ বিরোধী হতে গেলে আপনি দেশপ্রেমিক হবেন আপনি তাদের কাতারে যাবেন আপনি তাদের চোখে সবকিছু হবেন এবং নির্বাচনটা তারা ওই ধরনের লোককে দিয়ে করবে শেখ হাসিনা চেয়েছিলেন নির্বাচন করবেন শুধু তার কিছু লোক দিয়ে সেই দলগুলো দিয়ে এবং বিএনপি জামাতকে তারা বাইরে রেখেছিলেন কিন্তু কোনো আইন করে মারবেন নাই শেখ হাসিনা কোনো আইন করেন নাই পরিবেশ সৃষ্টি করেছিলেন তারা আসতে পারেনি বা আসে নাই কিন্তু এনারা যাদেরকে বাদ দিতে চাচ্ছেন তাদেরকে আইন করে বাদ দিয়ে দিচ্ছেন তো আপনি যখন নির্বাচনে যদি অর্ধেক লোকের বাদ দেন শেখ হাসিনার সময় আমি বলেছিলাম আপনাদের অনেকের মনে থাকবে আমি কয়েকটা কথা আগে বলেছিলাম একটা বলেছিলাম অনেক আগে বলেছিলাম দেশ শ্রীলঙ্কার দিকে ধাবিত হচ্ছে পরিণতি শ্রীলঙ্কা অনেক সমালোচনা হয়েছে আমি আরেকবার বলেছিলাম যে দেশের আওয়ামী লীগ যেদিন পতন হবে একটা লোক আমার বাইরে থাকবে না কাউকে আমরা খুঁজে পাবো না এই কথাটাও ঠিক হয়েছে আজটা বলেছিলাম নির্বাচনের চব্বিশে নির্বাচনের আগে এবং নির্বাচনের পরে আমি বারংবার এই কথাটা বলেছি আমার সংসদে বলেছি বিভিন্ন জায়গায় মানুষকে বলেছি যে এই সরকার টিকবে না এই সরকার টিকবে না এই সরকার টিকবে না অর্ধেক জনগোষ্ঠীকে বাদ দিয়ে যে সরকার গঠিত হয়েছে সেই সরকার এই দেশের মানুষ এটা গ্রহণ করবে না এক ঐশ্বরে এখন আবার বলছি এই যে প্রতিবিম্ব সেই প্রতিবিম্বকে বলে পক্ষ করে বলছি আপনার অর্ধেক লোককে বাদ দিয়ে নির্বাচন করবেন অর্ধেক লোককে বাদ দিয়ে আপনি সংস্কার করবেন সংস্কারের আপনারা বুঝেন কি আর জানেন কি কয়জন আমাদের দেশে যারা রাজনীতিতে এখন আছেন আমি কারণ ছোট করে বলতে চাই না কয়জন আমাদের সংবিধান পড়েছেন সংবিধানের ব্যবহার কিভাবে রাষ্ট্রীয় কার্যকরে করা হয় কিভাবে সংবিধানকে ব্যবহার করা হয় কয়জন জানেন সংবিধান ফেলে দিবেন কিছু ফেলে দিবেন তারপরে আপনি নতুন করে করবেন এইখানে আমাদের খেলা এইখানে আসছে আমার সেকেন্ড পর্যায়ে যে এখন এই পরি আসলো কেন কেন আমরা দেখলাম যে যখন পাঁচই আগস্টের বিজয়ের পরে কিছুদিন পরে নতুন সরকার গঠিত হলো সেই সরকারের প্রধান উনি গিয়ে বললেন বিদেশে গিয়ে বললেন এটা ম্যাট্রিকুলাসলি ডিজাইন এবং সেই কতগুলো সমন্বয়কারী স্টুডেন্ট লিডার তারাই সব কিছু করেছে কাজে তারাই আমার চাকরিদাতা তারাই আমার অভিভাবক এবং উনি সমস্ত মন্ত্রিসভায় বলে দিলেন তাদের নির্দেশ মতো কাজ মতো তাদের করতে হবে এবং তারা বলল যে আমরাই একমাত্র এই এই বিজয়ের এই বিপ্লবের যদি সাফল্য একমাত্র দাবিদার আমরাই হতে পারি দেশের জনগণকে তারা এখানে আর একটি ফোটা ভাগ দিতে রাজি হলো না তারা এখানে কেন বলল তারা বলল যে জনগণের আন্দোলনে তো পতন হয় নাই পতন হয়েছে যে কেন যে আমরা মানুষ খুন করেছি আমরা নাশকতা করেছি এখন মানুষ খুন করা মানে সাধারণত পুলিশ খুন করেছে বলে হয় পুলিশরা অনেক সময় আমাকে বলেছে যে আমাদের কাছে গুলি করা হয়েছে বিভিন্ন জায়গা থেকে আমরা কি করব স্যার আমাদের তো যান বাঁচানোর এখনো তারা বলে যে স্যার আপনি বেরোয় না আপনাকে হয়তো গুলি করে মারতে পারে গোলাগুলি তাদের কাছে আছে এবং এটাও তারা তখন প্রশ্ন আসে পুলিশ মারা ছাড়াও ছাত্রদেরকে এই যে গুলি করে মারা হয়েছে সেখানে কি ষড়যন্ত্রমূলকভাবে এই ধরনের কোনো ঘটনা ঘটা হয়েছিল কিনা কারণ ইতিহাস আমরা জানি এশ্বর সাহেব বরংবার বলেছিলেন যে নূর হত্যাকারী হত্যাকাণ্ডে আমাদের কোনো দল আমাদের সরকারের কোনো ছিল না উনি মিলন হত্যার সময় চ্যালেঞ্জ করেছিলেন যে মামলা ইনকোয়ারি করেন আমরা যে থাকি আমরা আছি এটা শুধু আন্দোলনকে বেগবান করতে এটা করা হয়েছে তাহলে আন্দোলনকে বেগবান করতে ছাত্রদেরকে হত্যা করার জন্য এদেরকে ব্যবহার করা হয়েছে কিনা এই বন্ধু এই গুলি এবং এই ট্রেনিং এখন প্রশ্ন আসে তারা তো অনেক কিছু করলো তারা সরকারের ভিতর সরকার তারা যেটা হলো আমরা দেখলাম অভিযোগ আসলো যারা দশ হাজার টাকা দেখেনি তারা দশ কোটি একশো কোটি পঞ্চাশ কোটি টাকা নিয়ে লোক এবং তারা কি ধরনের কিন্তু তারপরেও সরকার কিন্তু এখন একটি নির্দিষ্ট দিকে থেকে চলছে এখানে আমার প্রশ্ন হলো সরকার এই নির্দিষ্ট দিকের থেকে চলছে কার নির্দেশে কে এই যে নিয়োগ নিয়োগদাতা বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের নিয়োগদাতা তাদেরও কেউ নিয়োগদাতা আছে কিনা আরো নিশ্চিত ভাবে আছে কেননা এনারা তো বেশিরভাগ বিএনপি ছাত্রলীগ থেকে আওয়ামী লীগ থেকে এসছেন অনেকেই দেখলাম তাদের রেকর্ড এবং তাদের যারা মাস্টার মাইন্ড ওনাকে তো আমি আমি কোনোদিনে এই এই আন্দোলনের সময় ওনাকে আমি দেখিনি চিনি অত ছিলেন উনি আমি ওনাকে নাকচ করছি না এখন তারা বলেছেন যে তারা অস্ত্রশস্ত্র পেয়েছেন এই অস্ত্রশস্ত্র তাদেরকে কে দিল এই অস্ত্রশ্রের ট্রেনিং কোথা থেকে পেলেন কতজন লোক ছিল আপনাদের সঙ্গে এই অস্ত্রশস্ত্র দাঁড়িয়ে একটা দেশের সরকারকে পরিবর্তন করতে গেলে তো দুই চার পাঁচশো দিয়ে তো সরকার পরিবর্তন হয় না আট দশ হাজার লোক যদি অস্ত্রশস্ত্র সমৃদ্ধ থাকে গোলাকারত থাকে তাহলে সরকার পরিবর্তনের আন্দোলন হতে পারে তাহলে এই আট দশ হাজার লোক আছে কিনা কোথায় আছে কার কাছে আছে তাদের অস্ত্র কোথা থেকে আসছে তাদেরকে কে চালাচ্ছে তাই হলো এই সরকারের নিয়োগ্যতার নিয়োগ্যতা তারাই এখন সরকার চালাচ্ছে তারাই এখন এই সরকার চালাচ্ছেন এবং অত্যন্ত সুন্দরভাবে অত্যন্ত ক্যালকুলেটিভ হয়েতে তারা পুলিশ প্রশাসনকে ছিন্ন করে দিয়েছেন তারা প্রশাসনকে ছিন্ন করে দিয়েছেন তারা বিচার বিভাগকে মোটামুটি একটা জিম্বির পর্যায়ে নিয়ে গেছেন তারা ইচ্ছে করলো সহজভাবে কথা বলতে পারছে কেন আপনারা দেখেন চাকরি বাকরি যারা করেছে যারা করেছে তারা জানেন চাকরি যারা করতে যায় তাদেরকে অনেক কষ্টে চাকরি পেতে হয় তারপরে তাদের চর্চা পালতে হয় তাদেরকে যারা যে সরকার যে আদেশ দেবে সেই কাজ করবে এই সরকারের সে উচিত ছিল তাদেরকে নিয়ে তাদের কাজ করা তারা ডেফিনেটলি তারা এই সরকারের জন্য কাজ করবে এটা আমরা অত্যন্ত সবসময় সময় দেখেছি কিন্তু যারা নিয়োগকর্তা নিয়োগকর্তা তারা এইটা রাজতে না কারণ তারা বলছেন আমরা কিন্তু আন্দোলন করেছি শুধুমাত্র সরকার পরিবর্তনের জন্য নয় শুধুমাত্র নির্বাচনের জন্য নয় আমাদের ইচ্ছা মতো আমাদের চাহিদা মতো যে দেশ সেই দেশ করার জন্য আমরা করছি তার জন্য আমরা সংবিধান ছুঁড়ে ফেলে দেবো আমরা সব কিছু ছুঁড়ে ফেলে দেবো আমরা আমাদের ইচ্ছা মতো দেশ সেই দেশটা কোন দেশ হবে সেই দেশটা এমন দেশ যেখানে সমস্ত পুলিশ বাহিনী তাদের থাকবে সমস্ত প্রশাসন তাদের কন্ট্রোলে থাকবে এবং সমস্ত বিচার বিভাগ তাদের কন্ট্রোলে থাকবে অলরেডি তারা অনেক কিছু কন্ট্রোল করে নাই এখন আপনার আমার কাছে দুঃখ লাগে যে আমাদের বিএনপির ভাইয়েরা এত সিনিয়র এবং এত দেশপ্রেমী এত জনসমর্থন তারা কিন্তু তারা কিন্তু এই সেট আপে আসার জন্য যে বাহিরে যেন না থাকেন তাই সেই জন্য কিন্তু তারা মুক্তিযুদ্ধ একজন তাদের তাকে তিন মাস সাসপেন্ড করে দিয়েছেন মুক্তিযুদ্ধের কথা বলার জন্য তাকে সাসপেন্ড করেছেন দেখানোর জন্য যে আমরা মুক্তিযুদ্ধের পক্ষে অতটা নাই কিন্তু তাদের নেতা তাদের নেতা জিয়াউর রহমান সাহেব বীর উত্তম উনি মুক্তিযুদ্ধের নামে উনি সারা দেশের মানুষের কাছে অন্তরে প্রবেশ করেছিলেন ওনাকে মানুষ একবারে প্রত্যেক করে উনি একটা মুক্তিযোদ্ধা হিসেবে আরও মজার ব্যাপার হলো শেখ মুজিবির আমাদের বঙ্গবন্ধুর বাড়ি যেখানে শ্রদ্ধা জানাতে গেল ভাঙার পরে সেটাকে আমরা মনে করছি জামাত শিবির এটাকে বাধা দিতে পারে দেখলাম বিএনপির বিএনপির লোকরা দেখাতে চাচ্ছে আমার মনে হলো যে না ভাই আমরা একটু দুর্ভক্তিযুদ্ধের পক্ষের মধ্যে নাই আমরা তোমাদের সাথে আছি নাকি দুর্ভাগ্যজনক হলেও এটা একটা অভ্যন্ত অত্যন্ত একটা আমার কাছে অসম্ভব আমার মনে হয়েছে যে তারা তাদেরকে কিন্তু শেখ হাসিনা এত পেসিবা তাদের জিয়াউর রহমান সাহেবের মাজারে যেতে কোনো সময় কাউকে মারপিট করা হয় নাই কোনো অত্যাচার করা হয় নাই তার মাজার ভাঙার উপরে ব্যবস্থা নেওয়া হয় নাই বলে হয়তো দেশবাসীটা মেনে নিত না কথা শুনেছিলাম কয়েকবার আমরা ফলে এই জিনিসগুলো আমাদেরকে সামনের দিকের জন্য এটা বড় হতো সংকেত এবং এখন বোঝা যাচ্ছে যে আমাদেরকে বের করার উদ্দেশ্য হলো আমরা এখন পর্যন্ত মুক্তিযুদ্ধ ইত্যাদিকে আমরা ছুড়ে ফেলে দেওয়ার কোনো ঘোষণা দিই নাই আমরা ওইখানে থাকবো ওইটাও বলি নাই আমি এই মুক্তিযোদ্ধাদের নামে এই পুলিশের এখানে যে যারা একটা মঞ্চ একাত্তর একটা মিটিং করতে গেছিল তারা বলে বুদ্ধিজীবী সাংবাদিক তারা কিছু কথাবার্তা বলবে কোনো গোপন ষড়যন্ত্র নয় তাদেরকে মত দিয়ে করালো কে করালো অন্তর্বর্তী সরকার করেছে আমি বিশ্বাস করি না সব ভদ্র মানুষ আর তাদের যারা নিয়োগ নিয়োগকর্তা তারা করেছে তারা এত ক্যাপেবল বল না এসব করছেন এবং তাদেরকে উদ্ধার করে যেখানে ছেড়ে দেওয়ার কথা উদ্ধার করার পরে তাদেরকে মামলা দেওয়া হচ্ছে হাস্যকর মামলা এই হাস্যকর মামলায় তাদেরকে ছেড়ে আমি তীব্র নিন্দা চালাইলাম হাস্যকর মামলা দিয়ে তাদেরকে দেওয়া হচ্ছে এইরকম ভাবে সবখানে যারা মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলবেন মুক্তিযুদ্ধের দিকে থাকবেন তারা তাদের স্থান বাংলাদেশ হবে না এই নতুন বন্দোবস্ত তারা চালু করতে চাচ্ছেন এবং সেইভাবে তারা জোট পাকাচ্ছেন তারা অস্ত্র শস্ত্র তাদের কাছে আছে বলে তারা নিজেরা ঘোষণা দিয়েছেন কাজেই আমরা সবাই শঙ্কিত আমার মনে হয় সামনের দিকে নির্বাচনের ব্যাপারে আমি বলতে চাই যে ঢাকা ইউনিভার্সিটিতে এবং পরবর্তীতে এই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে এই নির্বাচন করার পরে সেই নির্বাচনকে গ্রহণযোগ্য করানো এখনো সম্ভব হয় নাই জাতীয় নির্বাচন কিভাবে আপনি গ্রহণযোগ্য করাবেন সেই ক্ষমতা আপনাকে কোথা থেকে আসে আর যেটা ভাবে চলছে দেশ যেভাবে আপনারা সবকিছু নিজে নিজের পুকুরগত করে দেশকে নিজের স্টাইলে চালাতে চাচ্ছেন মুছে ফেলে এবং অবদানকে মুছে ফেলে এইটা দেশবাসী কখনো গ্রহণ করতে পারবে না এবং কখনোই কোনো নির্বাচন একতরফাভাবে করতে চাইলে এবং সেখানে যদি আপনারা সকলকে ইনক্লুসিভ না করেন সেই নির্বাচন দেশবাসীর কাছে গ্রহণযোগ্য হবে না বিদেশে গ্রহণযোগ্য হবে না কোনোখানে গ্রহণযোগ্য হবে না দোষীদের শাস্তি দেওয়ার ব্যাপারে আমাদের কোনো আপত্তি নাই আমরা কে যে যা দোষ করেছে তার শাস্তি দেবেন কিন্তু আর একটা কথা ফেসিভাতের কথা যেটা বলতে গেলাম প্রথমে বলতে গিয়ে ভুলে গেলাম শেখ হাসিনা কী কী ফেসিভাত করেছিলেন উনি অন্যায়ভাবে মানুষকে জেল দিয়েছেন তাও রাজনৈতিক কর্তৃপক্ষকে আর এই বর্তমান সরকার রাস্তার ফকিরকে বস্তির মহিলাকে পর্যন্ত অন্যায়ভাবে জেলে রাখছেন এবং কোনো কোনো জাবিন দিচ্ছেন না আমাদের নেতা কর্মীদের জেলে রেখেছেন আমাদের আমাদের গোলাম কিবিয়া টিপু প্রায় এক বছর থেকে জেলে আমাদের এম রবিগুল আলম সেলিম তাকে এক বছর থেকে জেলে তাকে একটা থেকে মামলা থেকে ছুটে গেলে আরেকটা মামলা দশ ওনারা আমাদের সঙ্গে এই সংগ্রামের সঙ্গে ছিলেন আর মানে মানিকি যে কন্ট্রোধ করা কোন টেলিভিশন চ্যানেল আমাদেরকে দেখাতে পারে না ভয় করে অনেক টেলিভিশন মালিক আমাকে বলছে আপনাদের দেখালে পরের দিন আমার বাড়ি ভার ভেঙে দিবে আমার টেলিভিশন সেন্টার ভেঙে দিবে আমার লোকরা চাকরি যাবে হাজার হাজার সাংবাদিককে চাকরিচ্যুত করা হয়েছে তাদেরকে ফার্স মামলা দিয়ে ঘুরে বেড়ানো হচ্ছে তাদেরকে মামলা দিয়ে অত্যাচার করা হচ্ছে এগুলো কি শেখ হাসিনা করেছিল শেখ হাসিনার চেয়ে তো বেশি করছেন আপনারা মামলা দিচ্ছেন বিভিন্নভাবে মানুষকে অত্যাচার করছেন এবং মানুষকে নাজেহাল করছেন এবং কণ্ঠরোধ করেছেন কণ্ঠরোধ করেছেন মানুষকে কথা বলতে দিচ্ছেন না কথা বললে তাকে আটক করে হচ্ছে এবং কথা বললে তাকে অ্যারেস্ট করা হচ্ছে এইভাবে বিভিন্ন ভাবে অত্যাচারিত হচ্ছে এই জন্য আমার কথা হলো আমরা অনেক আশা আশা নিয়েছিলাম আকাঙ্ক্ষা এই সরকার প্রতিফলন করতে পারেনি ওনারা ফেসিবাদের পুনর্স্থাপন করেছেন এবং আমরা সেই জন্য বলতে চাই আমাদেরকে ব্যান্ড করতে চানার জায়গা আমাদের ব্যান্ড করতে না পারে আমাদের প্যারালাল একটা বানিয়ে তাদেরকে রেজিস্ট্রেশন দেওয়ার জন্য ইলেকশন কমিশনকে ইলেকশন কমিশন এই ইলেক অন্তর্বর্তী সরকারের যারা নিয়োগকর্তা এবং নিয়োগকর্তা নিয়োগকর্তা তাদের দা দাপড়ে তারা আমাদেরকে এখন পর্যন্ত আমাদের ব্যাপারে সয়সলা করতে পারছেন না স্বামী হাজার পাটওয়ারি আমি দীর্ঘদিন আমি একটা বড় ধরনের একটা বড় ধরনের কাউন্সিল করে আমি চেয়ারম্যান হয়েছিলাম এককভাবে নির্বাচিত হয়েছিলাম প্রায় ত্রিশ চল্লিশ হাজার লোক কাউন্সিলের ডেলিগেট ছিল এবং অত্যন্ত সুন্দরভাবে বিদেশিরা ছিল অন্যান্য দলের লোক ছিল ইলেকশন কমিশন ছিল সেখানকার গঠনতন্ত্র অনুযায়ী আমি যখন যাকে করেছি সেটাই হওয়ার কথা স্বামী ভাইদারকে করেছি তারা করতে সাহস করছেন না ইলেকশন কমিশন বসে আছেন নিয়োগকর্তা নিয়োগকর্তা কী বলবেন আমরা এই সব নিয়োগ কর্তার আমরা কর্তাকে হলে না রক্ত দিয়ে দেশের জনগণের অধিকার আদায় করে নিব ইনশাল্লাহ আমাদেরকে এত ছোট মনে করবেন না দেশের জনগণ আমাদের সঙ্গে আছে বেশিরভাগ মানুষ এখন বর্তমান সরকারের কাজ করবে মৃত সাধারণ মানুষ যারা আওয়ামী লীগকে দেখতে পারতো না তারা বলছে আওয়ামী লীগের সবাই এর চেয়ে ভালো ছিল কাজে আপনাদের জিনিস আমি মনে করি সময় এসে গেছে যদি এখন আপনারা বুঝেন ভালো কাজ করেন আর না করলে তার ফেসারত আপনারা দিবেন ইনশাল্লাহ দেশের জনগণ সেই জন্য প্রস্তুত আছে আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ আসসালামু আলাইকুম